হাযা ফাআইনাল্লাহ, হাযা ফাআইনাল্লাহ। কে দেখেন? বাবা, ওই আল্লাহ দেখতেছেন। আপনি যে গাছ থেকে নারকেল নিয়ে নামতে চান, পরের পরের সম্পদ, পরের সবকিছু, বাবা কে দেখে? আমার আল্লাহ। সবাই বলেন, কে? বলে, আমি তো তোমাকে ওই আল্লাহর কথা বলি নাই, আমি তো ওই আল্লাহর কথা বলি নাই, দুনিয়ার মালিকের কথা বলছি। তারপরে সন্তানকে একটু ডাক দিছে, ধমক দিছে, হে বেটা, বলছি দুনিয়ার কোন মালিক যদি দেখে তাহলে বলবি তুই ওই মালিকের কথা কেন বলস? তার মানে চোরও ওই মালিকরে চিনে। দ্বিতীয়বার যখন উঠলো গাছে, নিচ থেকে বলতেছে, বাবা দেখে। আবার গাছ থেকে নাইমা আসছে, বলে, বাবা পালাও, যদি মালিক দেখে ফেলে তোমার ক্ষতি হবে, আমি তো চোর, আমার ক্ষতি হোক কোনো সমস্যা নাই। বলে, বাবা আমি অনেক চিন্তা করছি, আমি দেখতেছি আমার এক আল্লাহ দেখে। চোরের এখন চুরি করার মন মানসিকতা আর আসেনি, শেষ। বলে, বাবা চলো বাড়িতে যাই। ওই চোর কিছুক্ষণ যাওয়ার পর, কিছু দূর যাওয়ার পর সন্তানকে ডাক দিয়া বলে, দিলের ভিতরে একটা মোচড়, আমার এই ছোট্ট সন্তানটা খোদাকে চিনতে পারছে, আমি চিনতে পারিনি, আমি বড় হতভাগা। আমার এই জীবনে 60 বছর 70 বছর জিন্দেগি পার হয়ে গেছে, আমার এই ছোট্ট সন্তানটা আজকে সে আল্লাহকে চিনে ফেলছে। সুবহানাল্লাহ। বাবা তো দিল নরম না? মানুষ যত কঠিন হোক, দিল নরম কি নরম না? हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। نمی‌گویم که از دنیا زده باش، بهر کاری که باشی با خدا باش. چیست دنیا از خدا غافل بودم، چیست دنیا از خدا غافل بودن، نیک ماش و نقره و فرزند زن، آب در کشتی هلاک کشتی است، آب اندر زیر کشتی پشتی است. হে মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর ভয় অন্তরে আছে না নাই? বলে, সন্তান, তুমি আমার মাওলাকে চিনেছ, আমি তো মাওলাকে এখনো চিনতে পারি নাই। চলো বাড়িতে যাই। বাড়িতে যখন রাত্রে গভীরে রওনা দিছি, দরজায় গিয়ে টোকা দিয়ে বাড়িতে ঢুকে বিবি বলে, আগে চোরের মালগুলি ঘরে ঢুকাও। কি কয়? ঘরে? বিবি তো জানে প্রতিদিন চুরি করে আনে, আর মালগুলা তাড়াতাড়ি ঢুকাই দিও না, মানুষ দেখি ফেলবে। এ স্বামী, আজকে যাই মালগুলি আনছো, একটু ঘরের ভিতরে ঢুকাইয়া নেই, তারপরে তোমাকে দেখতেছি। বলে, আমাকে লুঙ্গি আর গামছা দাও, একটু গোসলখানায় যাই, গোসল করি। সুবহানাল্লাহ। মসজিদের পুকুরে যায়, গোসল করে। বান্দা ডাক দিয়া বলে, ইমাম সাহেব, ও ইমাম, একটু কথা শুনেন। কি করেন? একটু কথা শুনেন, একটু কথা শুনেন। আমি আপনার কাছে আসছি, আমার সন্তান এমন একটা ভয় আমার ভিতরে দিয়ে দিছে, আমাকে বলেন কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে আল্লাহকে ডাকতে হয়। সুবহানাল্লাহ বলেন। ইমাম সাহেব কয়, বাবু রে, চোর কেমনে আবার সোজা হয়? তারপরেও মনে মনে বলতেছে আর কি, হেদায়েত দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? হায়াত দেওয়ার মালিক কে? ডাক দিয়া বলে, হ্যাঁ, চোর বলে নাই, ও ভাই, নামাজ কিভাবে পড়ে আজকে তুমি জানো নাই কিভাবে নামাজ পড়ে? তাহলে শোনো, যাও একটু পবিত্র হয়ে মাওলার দরবারে দুই রাকাত নামাজ পড়ে দুই হাত তুলে বলে দাও, আল্লাহ, অপরাধ করছি, মাফ করে দাও। إنك لتهدي من أحببت ولكن الله يهدي من يشاء।
হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ। হেদায়েত দিবেন কে? গভীর রাত্রে নামাজ তো পড়তে পারে না, কোন রকম সেজদা, কোন রকম সেজদা দিয়ে দুই হাত তুলে দিয়েছে আল্লাহর সামনে। আল্লাহ, আমার মাবুদ মাওলা রে, আমার মাবুদ মাওলা রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। আল্লাহর ভয় আছে না নাই অন্তরে? আল্লাহর ভয় যদি থাকে চুরি করা যায়, ডাকাতি করা যায়, অন্যের সম্পদ লুণ্ঠন করা যায়, পিস্তল দিয়ে মানুষ হত্যা করা যায়? যায়? এই কি মানুষ? আরে জানোয়ারও তো অনেক সময় অসহায় দেখলে খায় না, তো হে অসহায় কি কর? কিন্তু মানুষ রূপে জানোয়ার আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে এগুলো থেকে হেফাজত করেন, বলেন আমিন।